بسم الله الرحمن الرحيم.
এই আপনারা কারা কারা যাবেন আর বাকি যারা যাবে মুরব্বীরা যাবে, মুরব্বীরা বাদে বাকি পোলাপান আসে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুমার নামাজের পর থেকে আপনারা রাজপথে মিছিল করেছেন। যারা এখানে উপস্থিত হয়েছেন অনেক মুরব্বী ওলামা একরাম, সাভারের অনেক মুরব্বী আমাদের রাহবর যারা তারাও আছেন। এবং প্রত্যেক সম্পর্কে আমি যতটুকু জানি দুপুরের খাবার এখন পর্যন্ত কেউ গ্রহণ করেন নাই, কিন্তু আমরা মিছিল করে একটা সত্যকে জানান দিতে এসেছি। আজকের একটা মিডিয়াতে আসছে, আমাদের বাংলাদেশের যারা সাদিয়ানি তাদের নেতারা ইসরায়েল সফর করে মোসাদের সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকের এবং এবং সে বৈঠকের ছবি সহ ভিডিও সহ মিডিয়াতে প্রকাশ হয়েছে। দ্বিতীয় নম্বর হলো, তারা আওয়ামী পরাজিত শক্তির দোসর, তারা ভারতের দালাল। কারণটা যেটা করেছেন সেটা হলো, শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে শেষ রাত্রের বেলা নামাজরত, সেজদারত, জিকিররত, মোনাজাতরত আলেম ওলামায়ে কেরামের উপরে ওই হায়েনা গোষ্ঠী যেইভাবে আঘাত করেছিল, ঠিক সেইভাবে গত সতেরো তারিখ দিবাগত রাত্রে টঙ্গীর মাঠে আক্রমণ করেছে। দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের আক্রমণ আর তাদের আক্রমণের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা সবগুলি আজকে মিডিয়াতে প্রমাণ হয়েছে। ওয়াসিফুল ইসলামকে, জিয়াকে, মাস বিন নূরকে, আওয়ামী লীগের সাথে তাদের কি সম্পর্ক ছিল, গত পরাজিত শক্তির সাথে তাদের কি সম্পর্ক ছিল, সব প্রকাশিত হয়েছে।
সুতরাং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মিটিং করেছি স্বরাষ্ট্র উপদেষ্টাদের সাথে, সাতজন উপদেষ্টা ছিল। সেই উপদেষ্টারা সেই উপদেষ্টারা আমাদেরকে কথাবার্তা বড় আন্তরিকতার সাথে বলেছেন। আমরা তাদের সাথে যেই দাবি করেছিলাম সেই দাবি অনুযায়ী আমাদের পাঁচশো তাবলীগের সাথী এখন টঙ্গীর মাঠে আছে। কিন্তু আমাদের আজকে দাবি হলো, যেই টঙ্গীর মাঠে তারা রক্ত জড়াইছেন সেখানে তাদের কোনো জোর হবে না, তাবলীগ জামাতের তাদের কোনো কার্যক্রম হবে না। দুই নম্বর কথা হলো, সেই কাকরাইল মসজিদে তারা যে দুই সপ্তাহ পাইতেন, দুই সপ্তাহ কেন, দুই মিটিং এর জন্য সামনে আর কোনোদিন ঢুকতে পারবে না। তিন নম্বর, বাংলাদেশের কোথাও তাদের কোনো মার্কাজ থাকবে না। আমি আজকে সাভারবাসীদেরকে বলতে চাই, আমি একটু আগে বক্তৃতা করে আসছি মিরপুরে। মিরপুর ছয় নম্বর মসজিদটা তারা দখল করে রেখেছিল, কালকেই শেষ, বিদায় হয়ে গেছে। আমি এই সমস্ত ওলামায়ে কেরাম, সাভারের মুরব্বী ওলামায়ে কেরাম, আমরা আব্দুল্লাহ ভাই, তারপরে মৌলানা আলী আকবর সাহেব আছেন, আব্দুল মান্নান সাহেব আছেন, আরো যারা আছেন, আপনাদের সকলকে বলবো, কলমা তাবলীগের এই মার্কাজ আমাদের হইতে হবে। তাবলীগের কোন মসজিদে সাদিয়ানিদের কোন তাবলীগ সাভারে অন্তত চলতে দেওয়া হবে না। আপনারা সবাই একমত আছেন? আপনারা কষ্ট করে মিছিল করে এসেছেন। আমরা জনাব ওসি সাহেবের সঙ্গে যাই বসছিলাম অত্যন্ত আন্তরিকতার সাথে, এবং আমি আসলে আগে ওনার সাথে এরকম বসার সুযোগ হয় নাই। বসে যতটুকু জানতে পারলাম যে উনি অত্যন্ত ধার্মিক এবং অত্যন্ত ভদ্র মানুষ, আলেম ওলামা একরামের ভক্ত। আমাদের সকলকে উনি খুব সম্মানের সাথে কথা বলেছেন। আমরা আমাদের দাবি জানাইছি, সেই দাবি হলো চব্বিশ ঘন্টার ভিতরে জিয়াকে গ্রেফতার করতে হবে এবং তাকে গ্রেফতার করে উঠে আনার জন্য ফোর্সের যা প্রয়োজন সবকিছুর ব্যবস্থা করবেন। দুই নম্বর, তার সঙ্গে যারা সঙ্গী সাথী, তার সঙ্গে যারা মদতদাতা, তাদেরকেও গ্রেফতার করতে হবে। তিন নম্বর দাবি জানাইছি, তার যে মসজিদ মাদ্রাসা, এই মাদ্রাসাকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেন। এই মাদ্রাসা এখন আর চলবে না, বন্ধ করে রাখেন। পরে ওসি সাহেবের সঙ্গে আমরা কথাবার্তা বলে দেখব মাদ্রাসা কিভাবে চালাইতে হয়। মসজিদটার যাতে জারি থাকে নামাজ, এই জন্য আমাদের উলামায়ে কেরামের সাথে পরামর্শ করে সেই ব্যবস্থা করবেন। আমি শেষ কথা আপনাদেরকে বলবো, আপনারা শান্ত থাকবেন। দুই নম্বর হলো, আমরা দেশ পরিচালনায় ওনাদেরকে সহযোগিতা করতে চাই এবং গত চার মাস আমরা সহযোগিতা করে আসছি।
এই সরকার আমাদের সরকার, বর্তমান প্রশাসন আমাদের প্রশাসন। আমরা পনেরো বৎসর লড়াই করে ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে উৎখাত করে আমরা তাদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য দিয়েছি। সুতরাং তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। তারা কোনো প্রকার বিশৃঙ্খল পরিস্থিতিতে পড়ে সেই কাজ যেন আমাদের দ্বারা না হয়। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, সকলেই শান্ত থাকবেন। মুরব্বী ওলামায়ে কেরামের পক্ষ থেকে যে নির্দেশ হয় সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ করব, নিজেরা কোনো পদক্ষেপ নেব না। আল্লাহ সকলের সহায় হন। নসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সকলকে। আমার পাশে ছিলেন সাহেব আছেন, আমার থানার অন্যান্য অফিসার বৃন্দ আছেন। তো আমরা যেটা আপনাদের মুরব্বী, আপনাদের এই আলেম ওলামাদের কাছ থেকে আমাদের অনেক শিক্ষণীয় আছে, আমরা শিখি, আমরা ধর্মীয় অনুভূতি বা বিভিন্ন ভাবগাম্ভীর্য গাম্ভীর্য এগুলো সবই আপনাদের কাছ থেকে শিখি, জানি, আপনাদের শ্রদ্ধা করি। তো সেই সেই জায়গা থেকে আপনাদেরকে বলি যে আপনাদের যারা মুরব্বী তাদের সাথে আমার কথা হয়েছে, তারা আমার অফিসে আসছিলেন, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ কথা হয়েছে এবং আপনাদের যে দাবি দেওয়া বিভিন্ন কথাগুলো আমি মনোযোগ সহকারে শুনেছি এবং আবার সিনিয়র অথরিটি সবার সাথে কথা বলবো, আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং সব সব ফোরামে সব জায়গাগুলোতে। এখন যে বিষয়টা সেটা হলো আমি আপনাদের কাছে একটাই প্রত্যাশা করব, আপনারা সহাবস্থান বজায় রাখবেন, পরিবেশটা এমন করবেন না যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজেরা হাতে তুলে নেবেন না, আইনকে শ্রদ্ধা করবেন। শ্রদ্ধা করলে আইন আপনাদেরকে রক্ষা করবে, আইন আপনাদের পাশে থাকবে, আইনগতভাবে পুলিশ আপনাদের পাশে থাকবে। আমরা এইটুকু আশা করি যে আপনারা আমাদের পাশে থাকবেন, যেরূপ ছিলেন থাকতেন এবং আইনকে শ্রদ্ধা করে আপনারা এই আমার থানা বরাবর আসতেন এবং সেটাকে আমি অবশ্যই হাইলি প্রায়োরিটি দিই এবং যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন বলেই আজকে থানা অভিমুখে আমার কাছে কথা বলতে এসেছিলেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। একটু পরে হয়তো সময় হয়ে যাবে আমাদের, ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আপনাদের সকলের এখন যে সিচুয়েশন, আমি সবাইকে অনুরোধ করবো আপনারা ধৈর্যশীল হবেন, সহনশীল হবেন। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যারা দোষী, যারা যদি অপরাধ করে থাকে সেটা তদন্ত হবে, বিচার হবে, কিন্তু আপনারা নিজের হাতে কোনো আইন তুলে নেবেন না। কারণ আলেম ওলামারা সমাজের অন্যান্য মানুষ আপনাদের দেখে কিন্তু মানুষ, আমরা ধর্মের প্রতি যে সহনশীলতা, যে শ্রদ্ধা আমরা কিন্তু সবসময় দেখাই, তো সমাজের অন্যান্য মানুষ আপনাদের দেখে শিখবে। তো আপনারা নিজেরা আইন হাতে তুলে নিলে আসলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, আমাদের পক্ষে নিয়ন্ত্রণ করা কঠিন হবে। তো আমি আপনাদের পক্ষ থেকে, আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ধৈর্যশীল ভাবে আপনারা ধৈর্য ধারণ করুন। অবশ্যই কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার হবে। ধন্যবাদ সবাইকে।